আবারও হুগলিতে নৃশংসভাবে খুন এক বৃদ্ধার। বন্ধ ক্যালকাপ ফ্যাক্টরিতে জঙ্গলের মধ্যে রাজকুমার জানার মা জ্যোৎস্না জানাকে পাওয়া যায় ক্ষতবিক্ষত অবস্থায়। বয়স তার আনুমানিক 50 বছর। রাজকুমার জানা বর্তমানে কর্মসূত্রে অন্ধ্রপ্রদেশে রয়েছেন, পেশায় সোনার কারিগর। মা বাবা দুজনেই ইটভাটার শ্রমিক। দুপুরবেলা থেকে জ্যোৎস্না জানাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে তারই বোন তাকে জঙ্গলের মধ্যে গলাকাটা অবস্থায় কচু পাতা দিয়ে ঢাকা দেখতে পায়। তড়িঘড়ি পোলবা থানার পুলিশ এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যান। ঘটনাস্থলে উপস্থিত হয় বিজেপি রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ মহাশয় ও জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ। দীপাঞ্জন গুহ জানান, এইভাবে নৃশংস খুন মেনে নেওয়া যাচ্ছে না, এর সঠিক তদন্ত হওয়া দরকার। এই ঘটনার সাথে সাথে এলাকার এক থমথমে পরিবেশের সৃষ্টি হয়েছে। মৃত জ্যোৎস্না জানার বৌমা জানান, আমার শাশুড়ি খুবই সাহসী ছিলেন, তার এরকম হঠাৎ খুন আমরা কেউ বুঝে উঠতে পারছি না, যথেষ্ট আতঙ্কে আছি আমরা। চুঁচুড়ার বিধায়ক বলেন, লকেট দেবী নাটক করছেন, এর মধ্যে রাজনীতির কোনো যোগ নেই, এতে মানুষ ভালো চোখে নেবে না। এমপি লকেট চ্যাটার্জি জানান, এই খুনের যথার্থ ছানবিন হোক, দোষীরা শাস্তি পাক। 48 ঘন্টা সময় আমরা পুলিশকে দিলাম, যদি না এর মধ্যে দোষীরা ধরা পড়ে তবেই আন্দোলন আরও বৃহত্তর আন্দোলন হবে। পুলিশ সূত্রে খবর, আপাতত তিনজনকে আটক করা হয়েছে, পুলিশি তল্লাশি চলছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
শ্রমিক, মহিলা শ্রমিক, তার গলা কাটা মৃতদেহ পাওয়া গেছে এবং আমরা এটার কারণে কালকে রাত্রিবেলা এই পোলবা থানায় আসি এবং তার বাড়ির লোক, তার পুত্রবধূও আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন পারমিতা জানা, তার জ্যোৎস্না জানার ছেলে, দুই ছেলেও এখানে আছেন, তারা বাইরে থাকে একজন, তারাও এসে এখানে হাজির হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কোনো দোষীকে গ্রেপ্তার করতে পারেনি। সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে, কালকে সেইখানে তৃণমূলের লোকজন, প্রশান্ত গোল, তিনি তার দলবল নিয়ে ওখানে যান এবং গিয়ে তৃণমূল বিজেপি নানা রকম কিছু বলে অশান্তি সৃষ্টি করে ডেড বডিটা যাতে তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে যায়, পুলিশ কেউ যেন জানতে না পারে সেই পদক্ষেপ নেয় এবং পুলিশ তার বাড়ির লোককে না জানিয়ে সেই ডেড বডিটা তুলে নিয়ে থানায় চলে আসে এবং আমাদের যারা বিজেপি কর্মীরা যায় তাদেরকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। এবং আমরা থানায় এসে জানতে পারি যে তার স্বামীকেও পুলিশ তুলে নিয়ে এসেছে এবং এখানে এসে তাকে দিয়ে ভুল বয়ান লিখিয়েছে, লিখিয়ে তিনি পড়াশোনা জানেন না বলে তাকে দিয়ে টিপসই করিয়েছে। আমরা যখন জানতে পারি যে তার স্বামী এই থানার ভেতরেই অন্য কোথাও তাকে লুকিয়ে রেখেছে, আমরা পুলিশদের বলি যে তাকে সামনে নিয়ে আসতে, তার মুখ থেকে শুনবো কি ঘটনা ঘটেছে। তিনি বলেন যে তিনি অসুস্থ, তিনি হার্টের রোগী, ওষুধ খান এবং তিনি ওই ডেড বডির সামনে যেতে পারেননি, ডেড বডি দেখতে পারেননি, তাকে এখানে নিয়ে আসা হয়েছে। অথচ তার বয়ান, তিনি পড়াশোনা জানেন না, তার বয়ানে তেনাকে দিয়ে লেখানো হয়েছে যে তিনি নাকি নিজে হাতে তার লোকজন নিয়ে ডেড বডি থানায় নিয়ে এসেছেন। সম্পূর্ণ মিথ্যা কথা পুলিশ তাকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন। আমরা পরবর্তীকালে সেইটাকে ক্যান্সেল করিয়ে আবার নতুন করে এফআইআর করিয়ে আমরা সেটা জমা দিয়েছি। এবং আমরা জানতে পেরেছি ওই ইটভাটার ম্যানেজার ওখানে উপস্থিত ছিলেন। আমরা জানতে পেরেছি ওইখানে কাল দুজন পলাতক ছিলেন ওই ইটভাটা থেকে। এবং আমাদের ধারণা ওখানকার স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা খবর জানাচ্ছেন যে ওই 52-53 বছরের মহিলা সবার সাথে কথা বলতেন, হাসি খুশি ছিলেন এবং কোনো রকম কোনো গন্ডগোল ছিল না। অতি একজন গরিব মহিলা ইটভাটায় কাজ করতেন এবং স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে থাকতেন। এবং সেখানে দুজন লোক তাদেরকে যখন স্থানীয় মানুষরা জিজ্ঞেস করে তারা কিছু বলতে পারে না। কিছুক্ষণ বাদে তারা তালা বন্ধ করে পালিয়ে যায়। অনুমান করেছে তার স্থানীয় লোকেরা যে এই ভদ্রমহিলা ওই দুজন কিছু কাজকর্ম নোংরা কিছু করছিলেন এবং সেটা দেখে ফেলেছেন বলে যাতে প্রমাণ কিছু না থাকে সোজাসুজি গলায় কোপ মেরে দিয়েছে, গলা কেটে দিয়েছে এবং তাকে সেই ডেড বডিকে বিভৎস অবস্থায় পাওয়া গেছে। এবং আপনারা সবাই দেখছেন যে সন্দেশখালীর মহিলাদের আওয়াজ শুনছেন। আজকে সন্দেশখালীর মহিলারাও বাংলার মহিলা, আজকে এই হুগলির মহিলা, এখানকার মহিলা জ্যোৎস্না জানাও কিন্তু বাংলার মহিলা। একদিকে আওয়াজ তুলছে, একদিকে পুলিশের নেতৃত্বে পুলিশের চোখের সামনে দিনের পর দিন মহিলারা ধর্ষিত হচ্ছে। শেখ শাহজাহানের মতন পার্টি অফিসে মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, দিনের পর দিন তাদের ধর্ষণ অত্যাচার করে তাদের শখ মিটে গেলে তাই সেই সব মহিলাদেরকে বাড়িতে ফেরানো হয়। এমনকি স্বামীর সামনেও অত্যাচার করা হয়, যদি সে না যেতে চায় তুলে নিয়ে যায় এবং স্বামীকে মেরে ফেলার হুমকি দেয়। এবং সেই জন্য নিজে তারা স্ব ইচ্ছায় তাদেরকে যেতে হয় শুধু স্বামীর প্রাণ বাঁচানোর জন্য। আর এখানেও দেখছেন যে একজন মহিলা তাকে খুন করে গলা কেটে দু টুকরো করে ইটভাটায় ফেলে রাখা হচ্ছে। মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে মহিলাদের কোনো সুরক্ষা নেই। 500 টাকা দিচ্ছেন, 1000 টাকা বলছেন এবার দেবেন, আর একদিক দিয়ে মহিলাদের 500-1000 টাকায় গলা কাটা মৃতদেহ পাওয়া যাচ্ছে। 500-1000 টাকায় আজকে মহিলারা আজকে শেখ শাহজাহানের মতন ঘরে পুলিশ পাঠিয়ে দিচ্ছে।
পুলিশ সবকিছু করতে পারে, পুলিশ এখানে তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছে। আমরা চাই যে অবিলম্বে এই দুজনকে যারা আছে পলাতক, পুলিশ ইচ্ছে করলে তাই করতে পারে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক। যদি অবিলম্বে গ্রেপ্তার না হয় তাহলে আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর বৃহত্তর আকারে হবে। আমরা সব মহিলাদেরকে আহ্বান জানাচ্ছি, এই লড়াই কোনো রাজনৈতিক লড়াই নয়, এই লড়াই মেয়েদের সুরক্ষার লড়াই। এই লড়াই রাজনৈতিক রং সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপির লড়াই নয়, এ আমাদের মা বোনেদের বাঁচাবার লড়াই। আজকে পুলিশের ঘরেতেও তাদের মা আছে, তাদের বোনেরা রয়েছে। আজকে সন্দেশখালী হয়েছে কলকাতা থেকে 40 কিলোমিটার দূরে। আজকে এখানেও বিভিন্ন জায়গায় আরেকটা সন্দেশখালী হতেও কিন্তু আর বেশি দেরি নেই। পুলিশরা যদি আজকে সঠিক পদক্ষেপ না নেয়, তারা যদি দোষীদেরকে আজকে লুকিয়ে রাখবার চেষ্টা করে, তাহলে আজকে মহিলারা, আমাদের এলাকার মহিলারা, আমাদের বাংলার মহিলারা একই সঙ্গে হাতুড়ি, ছুরি, বটি, নোড়া, শিলনোড়া যা যা আছে তারা হাতে তলোয়ার তুলে নেবে। কারণ নিজেদের পরিবারকে বাঁচাতে, নিজেদের সম্মানকে বাঁচাতে আজকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিরোধে যদি না হয় তাহলে সন্দেশখালীর মহিলাদের মতন প্রতিবাদ করতে হবে। সন্দেশখালীর এই মহিলারা তাদের কণ্ঠ দিয়ে, তাদের আওয়াজ দিয়ে দেখে দিয়েছে, এই আমার সোনার বাংলা সবকিছু করতে পারে। তারা যেমন
দেখুন, আমরা বলেছি তদন্ত চলছে এবং আমরা আশাবাদী পুলিশকে আমরা যে প্রেশার আমরা করেছি এবং আমরা আশাবাদী যে তারা খুব তাড়াতাড়ি 48 ঘন্টার আগেই আমরা আশাবাদী যে তাদেরকে, যারা দোষী আছে তাদেরকে পুলিশ ধরবে এবং তাদের আমরা উপযুক্ত তাদেরকে শাস্তি তাদেরকে দেবে। আমরা দেখি 48 আওয়ার্স আমরা টাইম দিয়েছি। কালকে যে প্রেশার পুলিশের ওপর পড়েছে, খুব তাড়াতাড়ি তারা টিম তৈরি করেছে এবং স্নিফার ডগ সব কিছু নিয়ে এসছে, তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করছে, হয়তো দু একজনকে তুলেও নিয়ে এসছে। সেগুলো পুরোপুরিভাবে তদন্ত সাপেক্ষ এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো জানতে পারবো যে দোষীরা কারা আছে।
এরা কি সরাসরি আপনাদের সঙ্গে দলের সঙ্গে যুক্ত আছে এই পরিবার?
কোনো দলের সঙ্গে যুক্ত নেই। আমরা ভারতীয় জনতা পার্টির জন্য কখনো আলাদাভাবে কাজ করি না। এই মহিলা মানে একটা মহিলা যেভাবে সন্দেশখালিতে যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, প্রত্যেকটা মহিলারাই আমরা একটা পরিবার, আমরা সবাই যে যেখানেই হই না কেন, যে যতই রাজনৈতিক রং দেখাক না কেন, আমরা সবাই বাংলারই মেয়ে আছি। সুতরাং আমরা মহিলাদের জন্য আমরা সবসময় লড়বো, কোনো জাতি কোনো রং না দেখে।
ঠিক আছে।
মানে এই যে পরিবার আপনাদের কর্মী কি? এই যে ছেলেটা যে মারা গেছে তার ছেলে কি আপনাদেরই কর্মী হয়?
যে ছেলেটি মানে পঞ্চায়েতের বুথের সম্পাদক, তার মা ছিলেন এই জ্যোৎস্না জানা।
যার মা মারা গেছে।
দুঃখজনক, যেভাবেই হোক এটা দুঃখের। এবং পশ্চিমবঙ্গের পুলিশ কোনো দিকে তাকিয়ে তদন্ত করে না, তদন্ত সঠিক হয় এবং নিরপেক্ষ তদন্ত হয়। লকেট দেবীর কোনো কাজ নেই। 5 বছর তো হাওয়া খেয়ে বেরিয়েছেন, এখন আবার এমপি হওয়ার স্বপ্ন দেখেছেন, চলে এসছেন। নিজেকে হাইলাইট করতে হবে। এই নিজেকে হাইলাইট করতে যেয়ে এই সমস্ত নাটকবাজি করছেন। এ মৃত্যুর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তদন্ত চলবে, নিরপেক্ষ তদন্ত। যারা দোষী, যারা অপরাধী তারা গ্রেপ্তার হবে। লকেট দেবীর এত হইচই করার কোনো ব্যাপার নেই। উনার 5 বছর হুগলির মানুষ ওকে চোখে দেখেনি, চোখে দেখাবার জন্যে নাটক করছে। এই নাটক না করলেও হবে, আর নাটক করে উনি 24-এ জিতবেন না। মহিলা দরদের কথা বলছেন, ইউপি যান, মহারাষ্ট্র যান, গুজরাট যান, সেখানে যে মহিলাদের জন্য আন্দোলন করুন। এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মহিলাদের দেখার দায়িত্ব তার, আপনাকে দয়া করে দেখতে হবে না।
আমাদের একজন আমাদের বিজেপির কর্মী, আমাদের তার মা হঠাৎ করে এখানে ইটভাটায় খুন করা হয়েছে। সক্রিয় কর্মী, সে এখন বাইরে গেছে, সেটা শুনে আমরা ছুটে এসেছি। এবং যেভাবে মারা হয়েছে, গলা কেটে নিয়ে বলছে কচু পাতা দিয়ে ঢাকা ছিল এবং তড়িঘড়ি সে বডি নিয়ে চলে গেল পুলিশ। এক তো খুব বড় সন্দেহের বিষয় আছে। আমরা চাই যে এর সঠিক তদন্ত হোক, যেভাবে হোক সেটা। এই এখন তো থানায় আমরা যাবো, আগে পরিস্থিতি খতিয়ে দেখি কী অবস্থা আছে না আছে, সবার সাথে খোঁজখবর নিই। ওনার বৌমার সাথে কথাবার্তা হলো, সবাই এখন ভীত সন্ত্রস্ত আছে। তো এই অবস্থায় গিয়ে তারপর জানতে পারবো।
ওনার ছেলে কি আপনাদের সক্রিয় কর্মী ছিল?
হ্যাঁ, ওনার ছেলে আমাদের সক্রিয় কর্মী, বুথ সভাপতি ছিল। এখন এই কাজের জন্য বাইরে গেছে, কালকে সকালেই ফিরে আসছে। ওনার ছেলের মাধ্যমেই আমরা সবচেয়ে প্রথম খবর পাই। ওনার ছেলে আমাদের সাধারণ সম্পাদক সুরেশ দাকে ফোন করে, সেখান থেকে বাকি আমরা সবাই জানতে পারি, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি এখানে। ওনার ছেলে ফোন করাতেই তো আমরা খবরটা পেয়েছি, তো পাবো কী করে খবরটা।
ঠিক আছে।
হ্যাঁ,
মানে খুন যদি করা হয় কেন করবে, কারা করবে সেটা বলতে পারছেন না,
সেটা তো আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। বললাম তো আমি যে আমরা এখানে থাকি, ওনারা ওখানে থাকে।
কোনোদিন উনি মানে বলেছেন যে কারোর সঙ্গে কোনো ঝামেলা বা কিছু?
এমনি হয়তো ভাটা যেমন হয় সেরকম হয়তো হয়েছে, না আমি সেরকমভাবে জানি না।
বলতে পারবেন না।
এবার সেরকমভাবে তো আসতেন না, ওনার ওই কাজে পাগল মানুষ হচ্ছে সব থেকে বড় কথা, কাজেই ব্যস্ত থাকতেন সবসময়।
আপনার নামটা বলুন।
আমার নাম পারমিতা জানা।
ঠিক আছে, কাটো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।